১. ভারতের জাতীয় পাখি কোনটি? এ কাক, বি ময়ূর, সি হাঁস, ডি তোতা। সঠিক উত্তর বি ময়ূর। ২. বিশ্বের বৃহত্তম সমুদ্র কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি আর্কটিক মহাসাগর, সি ভারত মহাসাগর, ডি প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর ডি প্রশান্ত মহাসাগর। ৩. হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? A Kanchenjunga, B Mount Everest, C Nanda Devi, D Dhaulagiri. সঠিক উত্তর বি মাউন্ট এভারেস্ট। ৪. ভারতের জাতীয় খেলা কি? A cricket, B football, C hockey, D kabaddi. সঠিক উত্তর সি হকি। ৫. গ্রীষ্মকাল সাধারণত কত মাস ধরে থাকে? এ জানুয়ারি থেকে মার্চ, বি এপ্রিল থেকে জুন, সি জুলাই থেকে সেপ্টেম্বর, ডি অক্টোবর থেকে ডিসেম্বর। সঠিক উত্তর বি এপ্রিল জুন। ৬. ইংরেজি ভাষার প্রথম শব্দ কোনটি? A apple, B a, C an, D ant. সঠিক উত্তর বি এ। ৭. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Pratibha Patil, B Indira Gandhi, C Mamata Banerjee, D Meera Kumar. সঠিক উত্তর বি ইন্দিরা গান্ধী। ৮. কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ডি ভিটামিন ডি। ৯. ভারতের রাজধানী কোনটি? A Mumbai, B Kolkata, C New Delhi, D Chennai. সঠিক উত্তর সি নয়াদিল্লি। ১০. কাগজ তৈরি হয় কোন উপাদান থেকে? এ বালি, বি কাঠ, সি লোহা, ডি তেল। সঠিক উত্তর বি কাঠ।